Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। 2024 বছরটাকে যদি তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে অবশ্যই তুমি 2024-এ তোমার গোল পর্যন্ত পৌঁছতে পারবে। কেন? 2024-এ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে স্টেট গভর্নমেন্টের অনেক রিক্রুটমেন্ট নোটিফিকেশান বের হচ্ছে এবং সেগুলোর এক্সাম হচ্ছে, হবে এবং সেগুলোর অ্যাপয়েন্টমেন্টও কিন্তু কিছু জবে 2024-এই পাওয়া যাবে। সুতরাং 2024 বছরটাকে যদি তুমি সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে তুমি অবশ্যই তোমার লাইফে সাকসেস তুমি নিয়ে আসতে পারবে। এমনই একটি গুরুত্বপূর্ণ জবের নোটিফিকেশান তোমাদের জন্য কিছুদিনের মধ্যে বের হচ্ছে, সেটার ডিটেলস আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই জবটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই জবটা যদি তুমি পেতে পারো, তাহলে তুমি লাইফে হিউজ সাকসেস তোমার লাইফে আসবে। কেন আমি অ্যাডভান্স নিয়ে এসেছি? দেখো, যে কোনো জবের যদি তুমি ইনফরমেশান এটা অ্যাডভান্স পেয়ে যাও এবং সেই জবটার প্রতি যদি তুমি স্বপ্ন দেখা শুরু করো, তাহলে অবশ্যই তুমি তোমার টার্গেট পর্যন্ত পৌঁছতে পারবে। এবং যে কোনো গোল সাকসেস করার জন্য স্বপ্ন দেখাটা কিন্তু বিশেষ জরুরি। তুমি যে কোনো একটা চাকরির ক্ষেত্রে যাও, এটা সম্বন্ধে তোমার আগে ভাবতে হবে, এটার উপরে স্বপ্ন দেখতে হবে, জানতে হবে, তাহলে তোমার এটার উপরে তুমি আরও তোমার ইন্টারেস্ট জাগবে এবং তুমি সেটার উপরে আরও ভালো করে ফোকাস করবে। অবশ্যই SSC CGL combine high graduate level এক্সামের কথা আমি বলছি। যারা এই গ্র্যাজুয়েশান রয়েছে যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো স্ট্রিম থেকে, তাছাড়া ইকুইভ্যালেন্ট গ্র্যাজুয়েশান যোগ্যতা তোমার রয়েছে, তাহলে এই পোস্টটার জন্য তুমি আবেদন করতে পারবে। এই পোস্টের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েশন লেভেলের খুব ভালো ভালো পোস্টে তোমাদেরকে পোস্টিং দেওয়া হবে। সঙ্গে ত্রিপুরাতে তোমাদের পোস্টিং হচ্ছে, যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমরা ত্রিপুরায় কিন্তু পোস্টিংটা পাবে। ডিটেলস আলোচনা করছি, চলো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা TTAADC sub zonal officer, Tripura High Court group D peon, SSC CHSL, SSC MTS, railway RPF, railway technician, Navodaya Vidyalaya সমিতির প্রিপারেশন করছো, তোমাদের কাছে জন্য আমাদের কাছে রয়েছে full complete suggestion, full complete suggestion রয়েছে। তোমরা জানো কর্মবার্তা অনলাইনে সাজেশন কেমন হয়ে থাকে, এখান থেকে তুমি একটা ভালো রেসপন্স পেয়ে যাবে। যদি নিতে চাও, আমাদের এই WhatsApp নাম্বার রয়েছে, WhatsApp নাম্বারে যোগাযোগ করে PDF টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নিতে পারবে। মনে রাখবে, এখান থেকে তুমি ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। ওকে, চলো তাহলে আমরা ডিটেলসে যাচ্ছি।
জব নোটিফিকেশানটা কি যেটা আমি আলোচনা করছি, SSC CGL recruitment 2024 combined graduate level examination, শুধুমাত্র গ্র্যাজুয়েট যোগ্যতায় আবেদন করা যাবে। অ্যাপ্লাই ডেট কবে থেকে শুরু হচ্ছে? 11 জুন 2024 থেকে অ্যাপ্লাই ডেট শুরু হচ্ছে, লাস্ট ডেট 10 জুলাই 2024 পর্যন্ত। এখন তোমরা বলবে যে দাদা কিছুদিন আগে আপনি একটি ভিডিও নিয়ে এসেছিলেন যে এসএসসি এমটিএস, যেটার অ্যাপ্লাই ডেট আপনি বলেছিলেন 8 মে থেকে শুরু হচ্ছে, কিন্তু এখনও তো শুরু হয়নি, এসএসসির অফিসিয়াল সাইটে তো আমরা পাইনি। ইয়েস, তোমাদের কথাও সঠিক, কেন শুরু হয়নি, কেন পাওনি, সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে প্রুফ সহকারে দেখিয়ে দেবো, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। এবং সেই জবটার আনুমানিক ভ্যাকেন্সি আমরা কত আশা করছি? 9000 প্লাস ভ্যাকেন্সি আশা করছি। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, দাদা 9000 প্লাস ভ্যাকেন্সি থাকবে, তাহলে তো অনেক ভ্যাকেন্সি না কেন? এসএসসি সিএসএল আমরা দেখেছি 3712টা ভ্যাকেন্সি, এমটিএসও প্রায় এমনই কাছাকাছি ভ্যাকেন্সি আমরা দেখেছি। সুতরাং সিজিএলে কি 9000 ভ্যাকেন্সি থাকবে? ইয়েস। কেন 9000 ভ্যাকেন্সি থাকবে সেটাও তোমাদেরকে আমি প্রুফ সহকারে দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে? চলো তাহলে এজ লিমিট কত? এজ লিমিট 18 থেকে 27/30/32। এভাবে আমি কেন রেখেছি? কিছু কিছু এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 27 বছর, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 1830, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে 18 থেকে 32। এটা কিন্তু জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে। ওবিসি হলে সবগুলো পোস্টের অনুসারে তুমি 3 বছর ছাড় পাবে, এসসি এসটি হলে তুমি 5 বছর ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লাই লিঙ্ক কি? ssc.gov.in, যেটা এসএসসির নিউ অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? চলো তাহলে অ্যাপ্লিকেশান ফি তোমাদের কত লাগছে? জেনারেল ওবিসিদের ক্ষেত্রে লাগছে 100 টাকা এবং এসসি এসটি ওমেনদের কোনো ফি লাগছে না, শুধুমাত্র নীল, কোনো ফি লাগছে না তোমাদের, ঠিক আছে? চলো এক্সাম কি হবে? কম্পিউটার বেসড এক্সাম হবে, সিবিটি এক্সাম হবে। এখন তোমরা অনেকে কোশ্চেন থাকবে, দাদা আমি তো কম্পিউটার আমার এত ভালো এক্সপিরিয়েন্স নেই, আমি কম্পিউটার জানি না বা আমার কাছে কম্পিউটার সার্টিফিকেট নেই। না, এখানে কম্পিউটারের কোনো সার্টিফিকেট দরকার পড়বে না, এমন ভালো কোনো এক্সপিরিয়েন্সও দরকার পড়বে না। জাস্ট তুমি কম্পিউটারে বসে যদি তুমি এক্সাম দিতে পারো, এটা যদি তোমার একটু জানা থাকে তাহলেই হয়ে যাবে। না জানা থাকলে কোনো কম্পিউটার দোকানে গিয়ে একদিন একটু মক টেস্ট একটা যে কোনো একটা দিয়ে আসবে, হয়ে যাবে। জাস্ট এটাকে টিক করা, ঠিক আছে? সব এমসিকিউ টাইপের থাকবে তো, জাস্ট এটাকে টিক করা। কীভাবে করতে হয় যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে তুমি আধা ঘন্টা 1 ঘন্টার জন্য একটু একদিন দেখে নিলে তোমার হয়ে যাবে। কোনো এক্সপিরিয়েন্সের দরকার পড়বে না, কোনো সার্টিফিকেট দরকার পড়বে না, বুঝতে পারছো? ল্যাঙ্গুয়েজ, এখন ল্যাঙ্গুয়েজ তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। বাংলা ভাষার সঙ্গে আরও যে 13টা ভাষা রয়েছে সেই 13টা ভাষায় তুমি পরীক্ষা দিতে পারবে। রিজনাল ভাষা সঙ্গে তুমি বাংলা ভাষায় তুমি যদি চুজ করো, ফর্ম ফিল আপের সময় তুমি বাংলা ভাষা চুজ করে নেবে, তখন তুমি বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে, বুঝতে পেরেছো? এক্সাম সেন্টার, তোমাদের এক্সাম সেন্টার থাকছে আগরতলা। ত্রিপুরার প্রার্থীদের জন্য এক্সাম সেন্টার থাকছে কোথায়? আগরতলা থাকছে। পোস্টিং তুমি ত্রিপুরা এবং অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় পেতে পারো। যেহেতু তুমি ত্রিপুরা থেকে আবেদন করবে, তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দেবে, সুতরাং তোমার পোস্টিং ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং হবে না, ত্রিপুরাতেই হবে। কেন?
কেন? ওয়েস্ট বেঙ্গলের যে হিউজ পরিমাণে ক্যান্ডিডেট রয়েছে, যা ভ্যাকেন্সি রয়েছে সব ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা ফুলফিল করে নেবে, ত্রিপুরা তোমরাও তোমাদের ভ্যাকেন্সি ফুলফিল করে নেবে, সুতরাং তোমাদের পোস্টিং ত্রিপুরাতেই হবে। বুঝতে পারছো? ওকে, চলো তারপরে তোমাদেরকে আমি আরও কিছু ডিটেলস দেখাচ্ছি যেটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন তোমাদেররা বলবে দাদা এত কিছু জেনেছি, আমি সিলেকশন কীভাবে পাবো? ইয়েস, সিলেকশন তোমাদের দুটি এক্সাম হবে, একটি টায়ার 1 কোয়ালিফাইং এবং tier 2 final merit list. Tier 1 যে তুমি এক্সাম দেবে সেটা শুধু কোয়ালিফাইং, এটা তোমার মেরিট লিস্টে কোনো এখান থেকে মার্ক কোনো যুক্ত হবে না, শুধু তুমি টায়ার 2-তে অ্যাপিয়ার হওয়ার জন্য, মানে টায়ার 2-তে উত্তীর্ণ হওয়ার জন্য তুমি টায়ার 1 এক্সামটা দেবে। SSC CHSL যেমন টায়ার 1, টায়ার 2, টায়ার 1-এর মার্ক কোনো কাউন্ট হবে না, জাস্ট টায়ার 1 শুধু কোয়ালিফাইং মার্ক, কোয়ালিফাই করলে তুমি টায়ার 2-তে বসতে পারবে। CGL এর ক্ষেত্রেও সেম, টায়ার 1 তোমাকে শুধু কোয়ালিফাইং। টায়ার 1-এর সিলেবাসটা কি এটাও তোমাদেরকে বলছি, বাট মনে রাখবে টায়ার 1-এ কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে, একটি কোশ্চেন ভুল হলে 0.50, মানে দুটি কোশ্চেন যদি তোমাকে ভুল হয় 1 নাম্বার তোমাকে কাটা যাবে। তাহলে টায়ার 1-এর সিলেবাসটা কি, যেহেতু আমাদের টায়ার 1-এ আগে বসতে হবে, তাহলে টায়ার 1-এর সিলেবাসটা আমাদের ভালো জানতে হবে। টায়ার 1-এর সিলেবাসটা দেখো, প্রথম থাকছে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, 25টি কোশ্চেন থাকছে 50 মার্ক, মানে একটি কোশ্চেন 2 নাম্বার করে। জেনারেল অ্যাওয়ারনেস 25টি কোশ্চেন থাকছে 50 মার্ক, মানে একটি কোশ্চেন 2 নাম্বার করে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25টি কোশ্চেন থাকছে 50 মার্ক, একটি কোশ্চেন 2 নাম্বার করে। ইংলিশ কম্প্রিহেনশন 25টি কোশ্চেন 50 মার্ক, একটি কোশ্চেন 2 নাম্বার করে। তাহলে চারটি সাবজেক্ট থেকে আমরা কয়টি কোশ্চেন পাচ্ছি? 100টা কোশ্চেন পাচ্ছি, 2 করে 200 মার্ক। তাহলে আমাকে 200 মার্কের এক্সাম দিতে হবে। তার জন্য সময় আমি কত পাবো? সময় পাবো 1 ঘন্টা। 1 ঘন্টায় তোমাকে 200 মার্কের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? নেগেটিভ মার্ক বলে দিলাম, নেগেটিভ মার্ক রয়েছে। এই 200 মার্কের পরীক্ষাটা তুমি শুধু দেবে কোয়ালিফাই করার জন্য, মানে টায়ার 2-তে তুমি অ্যাপিয়ার হওয়ার জন্য, ঠিক আছে? এখন টায়ার 2-তে ধরো তুমি অ্যাপিয়ার হয়ে গেলে, তাহলে তুমি কী কী পরীক্ষা দেবে? টায়ার 2-তে যে সাবজেক্টগুলো রয়েছে সেম সাবজেক্ট থাকছে, তার জন্য 390 মার্কের তোমাকে এক্সাম দিতে হবে। তার মানে একটি কোশ্চেনের মান তখন হয়ে যাবে 3 করে হয়ে যাবে, ঠিক আছে? ডিটেলস আমি আর আলোচনা করছি না, মোটামুটি এই সাবজেক্টগুলো তুমি ধারণা নিয়ে নাও। 390 মার্কের পরীক্ষা দিতে হচ্ছে, সঙ্গে তোমাকে 20 মার্কের কম্পিউটারও দিতে হবে, যেটা SSC CHSL এর ক্ষেত্রে টায়ার 2-তে কম্পিউটার 20 মার্কের জন্য রয়েছে, এখানেও কিন্তু 20 মার্কের জন্য কম্পিউটার রয়েছে, কিন্তু কম্পিউটারের মার্কটা কিন্তু ওই মেরিট লিস্টের সঙ্গে যুক্ত হবে না, এটাও জাস্ট কোয়ালিফাই করার জন্য। তার মানে তুমি কোয়ালিফাই মার্ক টায়ার 1 ক্লিয়ার করলে টায়ার 2 মেরিট লিস্টের জন্য 390 নাম্বারে তোমাকে পরীক্ষা দিতে হবে। সিলেবাস টু সাবজেক্ট এইগুলোই রয়েছে, ঠিক আছে? আর এটার উপরে যেহেতু আমরা জেনে গেছি যে আমাদের এক্সাম খুব সহসায় হচ্ছে, সুতরাং এটার উপর আমরা স্টাডি ম্যাটেরিয়ালস আমরা রেডি করবো আস্তে ধীরে খুব সুন্দরভাবে, তোমরাও তোমাদের প্রিপারেশান শুরু করে নাও, ঠিক আছে? চলো এখন তোমাদেরকে আমি বলি যে প্রথমে বলেছিলাম 9000 ভ্যাকেন্সি কেন হতে পারে 2024-এ, তোমাদেরকে আমি প্রুফ দেখাবো। এবং আমাদের এক্সাম যে MTS এর ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, SSC CGL কি সঠিক টাইমে হবে কি না, এটাও তোমাদেরকে আমি প্রুফ সহ দেখাবো। এখানে তোমাদের লাস্ট 5 ইয়ার্স ভ্যাকেন্সি ডিটেলস আমি নিয়ে এসেছি। 2019-এ সিজিএলের জন্য ভ্যাকেন্সি কত ছিল? 8428টা ছিল। 2020-এ ছিল 7108টা ছিল। 2021-এ 7621টা ভ্যাকেন্সি ছিল। 2022-এ ছিল 3601টা ভ্যাকেন্সি ছিল। 2023-এ যে লাস্ট ইয়ার হয়েছিল সিজিএল, সেখানে 8415টা ছিল। এখন 2024-এ কীভাবে আমরা 9000 ভ্যাকেন্সি বলেছি? SSC CGL যে যে পোস্টের জন্য রিক্রুটমেন্টটা হতো বা পরীক্ষাটা হতো 2023 পর্যন্ত, 2024-এ আরও দুটি ডিপার্টমেন্টের দুটি পোস্ট এখানে যুক্ত করা হয়েছে। দুটি নতুন ডিপার্টমেন্টের SSC CGL সঙ্গে যুক্ত করা হয়েছে। ওই ডিপার্টমেন্ট দুটার যে ভ্যাকেন্সিগুলো সেটাও SSC CGL মাধ্যমে নিয়োগ করা হবে। 2024 থেকে এটা যুক্ত হয়েছে। তো আমরা যদি ধরে নিই 2023-এর ভ্যাকেন্সি যদি 8015 হয়ে থাকে, 2024-এর ভ্যাকেন্সি যদি ও দুটা পোস্ট ছাড়া যদি আমরা 8200 বা এমন যদি ভ্যাকেন্সি ধরে নিই, ও দুটা পোস্টের জন্য প্রায় তুমি আরও 700-800 হাজার ভ্যাকেন্সি ধরতে পারো। সুতরাং অনুমানিক আমাদের ভ্যাকেন্সি 9000-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। বুঝতে পারছো কেন 9000 ভ্যাকেন্সি হতে পারে? হ্যাঁ, তবে এটা মনে রাখো 8.5 থেকে 9000-এর মধ্যে তোমাদের ভ্যাকেন্সিটা থাকবে, ঠিক আছে? পরে যখন ফাইনাল নোটিফিকেশান বেরোবে আমাদের কথাগুলো মিলিয়ে নেবে। কর্মবার্তা আমরা যা বলি কোনো তথ্য সহকারেই বলি, এটা মনে রাখবে, ঠিক আছে? চলো এখন আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফর্ম ফিল আপ ডেট এমটিএসের কেন শুরু হয়নি, SSC CGL কি সঠিক সময়ে শুরু হবে। চলো এটা আমি একটু জুম করে দেখিয়ে নিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা হলো কি? এটা হলো এসএসসির ক্যালেন্ডার। তোমরা জানো প্রত্যেক বছর বছর শুরু হলে এসএসসি একটি সব এক্সামের নিয়ে একটি ক্যালেন্ডার জারি করে, যেখানে স্টার্টিং ডেট, ক্লোজ ডেট এবং পরীক্ষার ডেট দেওয়া থাকে। দেখো SSC CGL থেকে আমরা শুরু করছি। SSC CGL যে স্টার্টিং ডেট কি দিয়েছিল? 2 এপ্রিল 2024 থেকে স্টার্ট, 1 মে 2024 পর্যন্ত এন্ড ডেট মানে সমাপ্ত ডেট দিয়েছিল। কিন্তু ওটা স্টার্ট হয়েছে কত তারিখ আমরা দেখেছি? এপ্রিলের 14 তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং মে মাসের 7 তারিখ। এই 7 তারিখ SSC CGL মানে হায়ার সেকেন্ডারি লেভেলের যে এক্সাম সেটার অ্যাপ্লিকেশান ডেট সমাপ্তি হয়েছিল। সুতরাং এখানে কিন্তু 12-14 দিন পিছিয়ে গেছে, ঠিক না? তো এমটিএসেরও দিয়েছিল কি এসএসসি 7 মে থেকে শুরু হবে, যেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম 7 মে থেকে শুরু হবে, 6 জুন পর্যন্ত চলবে। যেহেতু SSC CGL অ্যাপ্লাই ডেটটা পিছিয়ে গেছে, সুতরাং এমটিএসেরটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এখন আমরা দেখছি এখন পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করার ডেট লিঙ্কটা যেটা, এটা অ্যাক্টিভ হয়নি। সুতরাং এটাও আমরা 10-12 দিন পিছিয়ে যাবে আমরা ধরতে পারছি। 10-12 দিন যদি পিছিয়ে যায় তাহলে মোটামুটি ধরো মে মাসের 20-22-এর মধ্যে এমটিএসের অ্যাপ্লিকেশান ডেটটা অ্যাক্টিভ হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে, তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। সেই রূপে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামের এসএসসি ডেট দিয়েছে জুন মাসের 11 তারিখ থেকে শুরু হবে। তোমরা এটাও যদি আমি 15-12 দিন পিছিয়ে ধরি তাহলে জুন মাসের 11 তারিখ থেকে শুরু না হলেও জুন মাসের 24-25 থেকে এটা শুরু হয়ে যাবে। বুঝতে পারছো তুমি কি কারণে পিছাচ্ছি? একটি ডেট যদি এক্সামের অ্যাপ্লিকেশান ডেট যদি পিছিয়ে যায়, সবগুলো কিন্তু সেই অনুসারে এসএসসি পিছিয়ে দিচ্ছে, ঠিক আছে, পিছের দিকে চলে যাচ্ছে। সুতরাং কম্বাইনের ডেটটা 11 জুন দেওয়া রয়েছে, 11 জুন স্টার্ট না হলেও জুন মাসের 20 তারিখের পর থেকে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। বুঝতে পারছো কেন আমরা কিন্তু ক্যালেন্ডার অনুসারে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি? কেন আমি তোমাদেরকে এটাই বলি, তথ্য সহকারে আমি তোমাদের কাছে প্রুফ দেখাতে চাই এবং তথ্য ছাড়া আমি কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? তোমরা বুঝতে পেরেছো সবগুলো এক্সাম এর আগে যা আছে পিছিয়ে গেছে ডেট, এই কারণে এমটিএসের ডেটটাও পিছাচ্ছে এবং সিজিএলের ডেটটাও একটু পিছু যেতে পারে, বুঝতে পারছো? সুতরাং ভ্যাকেন্সিটা তোমরা বুঝতে পারছো, ভ্যাকেন্সি হিউজ পরিমাণে রয়েছে। এখন তোমরা কমেন্টস করবে যে দাদা যদি 9000 ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়ার জন্য থাকে, ত্রিপুরার জন্য কতগুলো ভ্যাকেন্সি থাকবে? দেখো ভাই, ত্রিপুরার জন্য কতগুলো ভ্যাকেন্সি আমি যদি তোমাদেরকে বলি, এটা আইডিয়ার উপরে বলতে হবে এবং স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি এখনও এসএসসি দেয়নি, বা ত্রিপুরার জন্য কতগুলা, ত্রিপুরাতে সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক অফিস রয়েছে, এগুলোর ভ্যাকেন্সি কত খালি রয়েছে সেটাও কিন্তু কোনো তথ্য নেই। তারপরেও তোমরা যদি মনে করো যে আনুমানিক একটা ধরতে, দাদা আনুমানিক একটা বলো না, তারপর আনুমানিক বললে 100-150 ভ্যাকেন্সি তো ত্রিপুরার জন্য থাকতে পারে, ঠিক আছে? অনুমানিক কিন্তু কমও হতে পারে বেশিও হতে পারে, ঠিক আছে? বুঝতে পারছো? ভ্যাকেন্সি 100 হোক 150 হোক যাই হোক, তোমার প্রিপারেশান যদি তোমার সঠিক দিশায় থাকে, তোমার গোল এইম যদি সঠিক দিশায় থাকে, তাহলে একটি ভ্যাকেন্সি হলেও ওই দিশায় তুমি পৌঁছে যাবে। নিজের মধ্যে কনফিডেন্স আনো, কনফিডেন্স জাগাও যে যতটাই ভ্যাকেন্সি থাকুক আমি সঠিক প্রিপারেশান করব, আমার চাকরি পেতেই হবে। তার জন্য আমরা Karma Barta Online আমি তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু আমার দ্বারা সাপোর্ট আমি করতে পারবো এতটুকু তোমাদেরকে আমি সাপোর্ট করব। তোমরা প্রিপারেশান চালিয়ে যাও এবং প্রিপারেশান চালিয়ে তোমাদের গোল পর্যন্ত তুমি পৌঁছো। গোল পর্যন্ত পৌঁছার পরে এতটুকু তো বলবে যে কর্মবার্তা অনলাইনের গাইডেন্স নিয়ে আমি চাকরিটা পেয়েছি। এটা যদি আমরা তোমাদের মুখ থেকে শুনতে পারি তাহলে আমরা গর্বিত হব, আমরা খুবই প্রাউড ফিল করব, ঠিক আছে? সেই কারণে বলি তোমরা সঠিক দিশে প্রিপারেশান করো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি। এবং আরেকটি কথা তোমাদেরকে বলি, আমাদের একটি Telegram group রয়েছে, তোমরা যারা জয়েন করোনি অবশ্যই Telegram গ্রুপে জয়েন করে নেবে। বিভিন্ন ইনফরমেশান ইউটিউবের মাধ্যমে শেয়ার করাটা সম্ভব হয় না, যেটা আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে জয়েন হয়ে যাও। এখানে প্রায় 10,000-এর মতন মেম্বার রয়েছে, তাদের সঙ্গে তুমি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তাহলে নেক্সট আরেকটি ইনফরমেশান তোমাদেরকে দিই, তোমরা যদি চাও যে আমি এখন থেকে প্রিপারেশান শুরু করব, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশান কিন্তু আমরা শুরু করে দিয়েছি রাত্রি 8টার সময়। এতদিন আমরা সকাল 7টার সময় ক্লাসগুলো করাতাম, আজকে থেকে রাত্রি 8টার সময় ক্লাসটা আমরা শিফট করে নিয়েছি। রাত্রি 8টার সময় আমাদের ক্লাস চলছে। SSC CHSL, SSC railway, TTAADC, TPSC, high court group D, এখন থেকে SSC CGL-এরও আমাদের জেনারেল নলেজের ক্লাস 8টা PM চলছে। অবশ্যই তোমরা রাত্রি 8টা PM ওই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে এবং সঙ্গে কোশ্চেনগুলো তোমরা নোট করে নেবে, দেখবে কথা মতন করো, তোমরা এটার ফল অবশ্যই পাবে, ঠিক আছে? তাহলে ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, অ্যাটেন্ড করবে তো সকলে? ইয়েস, ক্লাসে অ্যাটেন্ড করবে, তোমাদের সঙ্গে ক্লাসে দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।